সোশ্যাল মিডিয়ায় ভিডিও চলে সেটা আমরা প্রত্যেকেই জানি, সেটা দেখে আটকে ওঠার কিছুই না। কিন্তু আজকে ভিডিও স্ক্রল করতে করতে, ভিডিও দেখতে দেখতে আমার চোখের সামনে একটা ভিডিও আসলো, যেখানে আমি নিজেকে মেয়ে হিসাবে বা মা হিসাবে পেয়ে খুব লজ্জিত যে একটা মা কিভাবে অসম্মানিত হচ্ছে সমাজের চোখে। সেই রকম ভিডিওগুলো আবার সমাজ মাধ্যমে প্রকাশিত হচ্ছে, সবাই সেখানে কমেন্ট করছে, কথা বলছে, কিন্তু ওটা যে কতটা লজ্জার সেটা কেউ একবারও দেখছে না। ভিডিওটা ভাইরালও হচ্ছে। ভিডিওটা ছিল এটা, আগে একটু দেখে নাও। এত বাজে পরিস্থিতিতে ভিডিওটা আছে যে আমি তোমাদেরকে সবটা দেখাতে পারবো না, কিন্তু একটা মেয়ে যখন মা হয় সেই পরিস্থিতিটা, সেই সিচুয়েশনটাকে এত বাজেভাবে দেখানো হয়েছে যে আমি কিছু না বলেও থাকতে পারছি না। একটা মেয়ের যেখানে সব থেকে ভালো মুহূর্ত হচ্ছে সে তার মা হওয়া উপলব্ধি, সেটাকেই কীরকম ভাবে তাকে মানে আমাদের মেয়েদের লজ্জার কারণ করে তোলা হচ্ছে। অবশ্যই একটা মেয়ের ডেলিভারির সময় তার হাজবেন্ডকে কেবিনে রাখা উচিত, এটা নিয়ে কথা হতো কিছুদিন আগে অবধি, জানি না কত দূর অবধি গিয়েছে সেটা। আর আর ওই ভিডিওটাতে পুরোপুরিভাবে তুলে দেখানো হয়েছে মানে কিভাবে কি হয় না হয়, একটা ডাক্তার কিভাবে কি করে একটা বেবিকে এই দুনিয়াতে আনতে। ভিডিওটা দেখে বারবার মনে হচ্ছিল সত্যি করে এই প্রত্যেকটা মেয়েকে একমাত্র মেয়ে ডাক্তারের কাছেই যাওয়া উচিত, ছেলে ডাক্তারদের কাছে না। কিন্তু আবার ভাবছিলাম যে মেয়েদের তো ম্যাক্সিমামই ছোট্ট বয়সে বিয়ে হয়ে যায়, অতদূর হয়তো পড়াশোনা করতেই পারে না, তাহলে কি হবে? এত মেয়েরা মা হয়, তাদেরকে তারা কি করে সবাই মহিলা ডাক্তার পাবে? কিন্তু আমার মনে হয় সব থেকে বড় ভালো যেটা, যে প্রতিটা মেয়ের কনসিভ করার সময়, বেবিকে জন্ম দেওয়ার সময়, ডেলিভারির সময় তার হাজবেন্ডকে কেবিনে রাখা উচিত। কারণ সেও দেখুক যে একটা তার মানে একটা ওয়াইফকে, একটা মা, একটা মেয়ে থেকে মাকে মা হতে বা একটা মায়ে পরিণত হতে সেই মেয়েটাকে কত রকম কষ্ট করতে হচ্ছে, সেও নিজের চোখে দেখুক। এরকম সত্যি আইন আইন চালু হওয়া আমার মনে হয় যে উচিত। তোমার কি মনে হয় কমেন্ট করো। আর ভিডিওটা আমি তোমাদের সামনে সবটা তুলে ধরতে চাইলেও পারছি না, কারণ আমি জানি না ফেসবুক অতটা দেয় না, কিন্তু আমার ভিডিওটা ফেসবুকেই দেখা। আর একটা উপায় হতে পারে যে মেয়েরা প্রচুর প্রচুর পরিমাণে তোমরা পড়াশুনো করো এবং নিজেদেরকে যোগ্য বানাও, যাতে প্রচুর পরিমাণে মেয়ে ডাক্তার তৈরি হয়, আর মেয়েরা এই ডেলিভারির সময় অন্ততপক্ষে কেবিনে মেয়ে ডাক্তার উপস্থিত থাকেন, তাহলে হয়তো খুব ভালো হয়। আমাদের মেয়েদের মান সম্মান জড়িত আছে এগুলোর সাথে। কি বলবো আমি, আমি আমার খুব খারাপ লাগছে ওই ভিডিওটা এইরকম ভাবে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। একটা মেয়ে হিসাবে আমার লজ্জা লাগছে, একটা মা হিসাবে আমার লজ্জা লাগছে। জানি না ভিডিওটা কার, কে তুলে ধরেছে তাও জানি না, কিন্তু আমার মনে হয় যে প্রতিটা হাজবেন্ডকে ডেলিভারি রুমে থাকা উচিত, প্রত্যেকটা হাজবেন্ডকে। কারণ তারা হয়তো জানেই না যে তাদের ওয়াইফ কতটা কষ্ট সহ্য করতে পারে। তাদেরকে সচক্ষে দাঁড়িয়ে সেখানে দেখানো উচিত যে দেখো কতটা কষ্ট হয়। তোমাদের কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আমি যদি কিছু খারাপ বলে থাকি তবেও জানিও। যতটুকু পারলাম তোমাদেরকে ওই ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম, আমি সবটা দেখাতে পারিনি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।